চলে এসেছি নতুন একটি তথ্যপূর্ণ ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে আর নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে জেনে নেব বাংলা মাস অনুযায়ী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী দু হাজার পঁচিশ সালে
গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে জেনে নেব গুরু পূর্ণিমার দিন কোন দেবতার পুজো করা হয়, গুরু পূর্ণিমায় কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না, গুরু পূর্ণিমার প্রসাদ কি, গুরু পূর্ণিমার মন্ত্র কি, গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণ ব্রত বা পূজা কখন পালিত হবে, পঞ্জিকা মতে গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকবে।
তবে তার আগে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
সবাইকে জানাই গুরু পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। যদি কিছু জানার হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গুরু পূর্ণিমা, যা আষাঢ়ী পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, এটি এমন একটি উৎসব যেখানে অনেক হিন্দু, বৌদ্ধ এবং জৈনরা তাদের গুরু বা আধ্যাত্মিক পদপ্রদর্শকের প্রতি শ্রদ্ধা জানান। এই উৎসবটি ভারতে ও নেপালে পালিত হয়। এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে, যা সাধারণত জুন বা জুলাইতে পালিত হয়ে থাকে।
জেনে নেব গুরু পূর্ণিমার ইতিহাস। এটি ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত, যিনি প্রথম গুরু হিসেবে বিবেচিত হন। বলা হয় যে মহাদেব এই দিন সপ্তর্ষিদের জ্ঞানদান করেছিলেন এবং নিজেকে আদি গুরু হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। এই দিন ঋষি ব্যাসদেবের জন্মদিনও, যিনি মহাভারত রচনা করেছিলেন। বৌদ্ধ ধর্ম অনুসারে এই দিন গৌতম বুদ্ধ সারনাথে তার প্রথম শিষ্যদের ধর্ম উপদেশ দিয়েছিলেন। গুরু পূর্ণিমা তাৎপর্য: এই দিন গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানো হয়। এটি জ্ঞান ও শিক্ষার গুরুত্বের ওপর আলোকপাত করে। এই দিন গুরুদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার প্রথাও প্রচলিত আছে। এটি আধ্যাত্মিক উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়। বিভিন্ন সম্প্রদায় গুরু পূর্ণিমার দিন শিক্ষক দিবস হিসেবেও পালিত হয়।
গুরু পূর্ণিমা উদযাপন: শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের ফুল, মিষ্টি এবং উপহার দিয়ে সম্মানিত করে।
গুরুদের মন্ত্রপাঠ, পুজো এবং বিশেষ বিধি অনুষ্ঠান করা হয়। বৌদ্ধরা এই দিন ধ্যান ও প্রার্থনার মধ্যে দিয়ে এই দিন উদযাপন করে। এটি একটি আনন্দময় উৎসব যা গুরু ও শিষ্যের সম্পর্ককে আরও গভীর করে তোলে। জেনে নেব গুরু পূর্ণিমার দিন কোন দেবতার পুজো করা হয়। হিন্দু দেবতা গণেশ, যিনি মহাকাব্য মহাভারতের জন্য ঋষি ব্যাসের লেখক ছিলেন, তাকেও গুরু পূর্ণিমায় জ্ঞান ও প্রজ্ঞার দেবতা হিসাবে পুজো করা হয়। গুরু পূর্ণিমার দিন কি কি খাওয়া যাবে? গুরু পূর্ণিমার সময় তৈরি বিশেষ খাদ্যের মধ্যে রয়েছে পঞ্চামৃত প্রসাদ, পুরি, ছোলে, লাড্ডু, বরফি, ক্ষীর, সাবন্দি, খিচুড়ি এবং হালুয়া। কী কী খাওয়া যাবে না? আমিষ জাতীয় খাবার, শস্য এবং লবণ সাধারণত এড়িয়ে চলা হয়। অঞ্চল এবং সংস্কৃতি অনুসারে খাবারগুলি ভিন্ন হতে পারে।
গুরু পূর্ণিমার প্রসাদ কি? গুরু পূর্ণিমা একটি ঐতিহ্যবাহী প্রসাদ হলো বাদাম, চিনি এবং ঘি দিয়ে তৈরি বাদামের হালুয়া। গুরু পূর্ণিমার মন্ত্র। আপনার জীবনে সমৃদ্ধি, সুখ এবং শান্তি আমন্ত্রণ জানাতে গুরু পূর্ণিমার মন্ত্র এবং শ্লোক জপ করুন। মন্ত্রটি হলো ওম ব্রিং বৃহস্পতায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করা উচিত। গুরু পূর্ণিমা শ্লোক। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সত্যনারায়ণ ব্রত বা পূজা পালিত হবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে তেইশ মিনিট থেকে রাত্রির সাতটা বেজে উনষাট মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় কখন? দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার সকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে। এবারে জেনে নেব পঞ্জিকা অনুসারে গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। গুরু পূর্ণিমা শুরু হবে চব্বিশে আষাঢ় নয় জুলাই বুধবার রাত্রির একটা বেজে একুশ মিনিট থেকে, শেষ হচ্ছে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার রাত্রির দুটো বেজে চার মিনিটের মধ্যে।
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।